যাদেরকে পিপিআর করা আছে তাদেরকে আমরা গোটপক্স করব, যাদের পিপিআর করা নাই তাদেরকে পিপিআর করব। এছাড়া আমরা আজকে এন্টারোটক্সিমিয়া বা ইটিরো ভ্যাকসিন করব। তো ভ্যাকসিনের শিডিউল একটা ফার্মে পরপর পরপর চলতেই থাকে। আপনি যদি আজকে কোনো ভ্যাকসিন করছেন তো নেক্সট আবার ছ মাস পরে আবার একটা ভ্যাকসিনের ডেট চলে আসে। তো আজকে আমরা যে পিপিআর এর ভ্যাকসিনটি করছি এটি হচ্ছে ইন্ডিয়ান ইমিউনোলজির রাক্সা পিপিআর। এটা আপনারা সবাই জানেন কম বেশি যারা ফার্মিং করেন। তো এটা পঁচিশ ডোজের, কারণ প্রায় ছাগলের আমাদের পিপিআর এর ভ্যাকসিন দেওয়া আছে, যেগুলোকে দেওয়া নেই সেগুলোকে আমরা দেব। পঁচিশ এম এল এর জলে আমরা এটাকে গুলে নিয়েছি। আপনারা এটা মোটামুটি যে কোনো বয়সের ছাগলকে দিতে পারেন। এটার ডোজ হচ্ছে এক মিলি চামড়ার নিচে দিতে হয়, ওয়ান এম এল সাবকাট। তো চলুন তাড়াতাড়ি দিয়ে দিই, কারণ এখন এই যে সময়টা, এই মোটামুটি সাড়ে তিনটা চারটা বাজে বিকেল, তো এই সময়টাই ভ্যাকসিনেশনটা হয়। প্রচণ্ড রোদেও হবে না, কারণ ভ্যাকসিনের একটা কোল্ড চেন মেনটেন করার ব্যাপার থাকে। তো প্রচণ্ড রোদে আপনারা ভ্যাকসিন করবেন না, সেখানে ভ্যাকসিন প্রপার কাজ হবে না। কারণ আজকে যদি আপনি ভ্যাকসিন করেন সে চোদ্দো দিন পর সেটা তার শরীরের মধ্যে কাজ হবে।